ভুল ট্রেনে উঠে চলন্ত অবস্থায় থামতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় মালদহের কুমেদপুর রেলওয়ে স্টেশনে। মৃত ওই যুবকের নাম মৌলানা শামসাদ আলী, বয়স 22, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জয়পুরে কাজে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন যুবক। এদিন ওই যুবকের বাবা মৌলানা জাবেদ কাশমি হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে তাকে রাখতে যান। স্টেশনে ট্রেন আসতে দেরি হওয়ায় সে বাড়ি চলে আসেন। ছেলে ভুল করে বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে উঠে পড়েন। কুমেদপুর রেলওয়ে স্টেশনে বুঝতে পারেন সে ভুল ট্রেনে উঠে পড়েছে। ইতিমধ্যে অনেকটা দেরি হয়ে গেছে। চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে ঘটে বিপত্তি। ওই ট্রেনের চাকায় ঢুকে শরীর থেকে মাথা আলাদা হয়ে যায়। এ নিয়ে এদিন কুমেদপুর রেলওয়ে স্টেশনে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রেলওয়ে পুলিশ রাতেই দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। শামসাদ আলমের বাবা মৌলানা জাবেদ কাসমি জানান, তার দুই ছেলে ও এক মেয়ে। শামসাদ ছিল বড় ছেলে। রেল সূত্রে জানতে পারেন, চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনায় তার ছেলের মৃত্যু হয়েছে। হরিশ্চন্দ্রপুর
ঘটনার ব্যাপারটা তো আমার অত জানা নাই, কিন্তু আমি নিজে হরিশ্চন্দ্রপুর স্টেশনে ছেলেটাকে ছেড়ে আসলাম। তখন গাড়ি লেট ছিল, তারপরে উনি টিকিটটাও হয়ে গেছিলো। তখন টিকিটটা হওয়ার পরে উনি প্ল্যাটফর্মে বসেছিল, মানে কাটিহার প্যাসেঞ্জার ধরার জন্যে, মালদার কাটিহার প্যাসেঞ্জার ধরার জন্য। ইতিমধ্যে ওটার আগে ইন্টারসিটি চলে আসলো। উনি ভুলবশত ওই গাড়িতে উঠে গেলেন। ভুলবশত ওঠার পরে যখন ওরা জানা হলো যে এটা গাড়ি তো অন্য লাইনে যাচ্ছে, তখন কুমেদপুর স্টেশনে একটু নামার উনি চেষ্টা করলেন। ওই নামাতেই এই হাদসাটা।
ও ভুল ট্রেনে উঠে পড়েছিল, ওই ট্রেন থেকে নামতে গিয়ে এই দুর্ঘটনা।
হ্যাঁ, এই দুর্ঘটনাটা হলো।
বলছি, এর পূর্বে কি আপনার ছেলে কোনোদিন এই ট্রেনে ওঠানামা করতো? মানে অভিজ্ঞতা ছিল ট্রেনে ওঠার?
হ্যাঁ, এর আগে অনেক বাল্যকাল থেকে উনি লেখাপড়া বাইরেই করেছে। এর আগেও কতবার গেছে, কিন্তু এরকমের কোনো হাদসা তো হয়নি।
তো আপনার ছেলে যাচ্ছিল কোথায়?
যাচ্ছিল এখন জয়পুরে
কি করতে?
কাজ করতে।
News Bangla.